আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো বাড়ি তৈরিতে বা স্থাপনা নির্মাণে কি এডমিক্সার বা কোন ধরনের এডমিক্সার ব্যবহার করলে আমার বাড়িটি বা স্থাপনাটি হবে আরও বেশি মজবুত ও টেকসই। বাড়ি বা যে কোনো স্থাপনা নির্মাণের সময় ইট, কণা, বালি, পাথর বা পানি সংমিশ্রণে যে উপাদানটি তৈরি করি তাই হলো কংক্রিট। কংক্রিটের মাধ্যমে গড়ে তোলে আমাদের মূল ভিত্তি। কিন্তু কখনো কখনো কংক্রিট শুকাতে দেরি করে, যার ফলে সেখানে ফাটল ধরে অথবা পানি বেশি অ্যাবজর্ব করে, শোষণ করে, যার ফলে কংক্রিটটি হয় দুর্বল। আর এই কংক্রিটের এই দুর্বলতাগুলো দূর করা যায় অ্যাডমিক্সারের মাধ্যমে। এডমিক্সার যোগ করা হলে সেই কংক্রিটের গুণাগুণ আরো বহুগুণে বাড়ে এবং সেটি হয় আরো বেশি নিরাপদ, টেকসই এবং মজবুত। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমরা কোন ধরনের এডমিক্সার ব্যবহার করব। অ্যাডমিক্সারের সাধারণত চারটি টাইপ, সেটা হচ্ছে waterproofing admixture, water reducing admixture, super plasticizer admixture, 4 নম্বর হচ্ছে ওয়াটার রিটার্ডার এডমিক্সার। এই চারটা টাইপেরই মোটামুটি এডমিক্সার বহুল জনপ্রিয় এবং বহুল প্রচলিত। আমরা যদি খুব ছোট পরিসরে এবং হচ্ছে নিজেদের রেসিডেন্সিয়াল বিল্ডিং বা আবাসিক জায়গায় যদি আমরা কাজ করি, তাহলে আমাদের দুইটা কেমিক্যালের প্রয়োজন হইতে পারে। একটা হচ্ছে ওয়াটার রিডিউসিং আর একটা হচ্ছে ওয়াটারপ্রুফিং এডমিক্সার, যা বহুলভাবে ব্যবহৃত। সুপার প্লাস্টিসাইজার ওই সকল জায়গায় খুব প্রয়োজন হয় যেখানে আমাদের র্যাপিড সেটিং এর প্রয়োজন হয়, সেই জায়গায় আমাদের সুপার প্লাস্টিসাইজার অ্যাডমিক্সারের প্রয়োজনীয়তা থাকে। আর ওয়াটার রিটার্ডার সাধারণত গরম আবহাওয়া, বৈরী আবহাওয়া অথবা আমার কংক্রিট যদি কখন ট্রাভেল করে যেন তা খুব দ্রুত না শুকিয়ে যায়, সেজন্য ওয়াটার রিটার্ডার এডমিক্সার ব্যবহার করা হয়। সার্বিক আলোচনার পরে এখন আরেকটি প্রশ্নের আমরা সম্মুখীন হতে পারি, সেটা হলো যে তাহলে আমরা কিভাবে বুঝবো কোন কেমিক্যালটা আসলে কোন ক্যাটাগরির মধ্যে পড়ে এবং কোন কোম্পানির প্রোডাক্ট আমরা আসলে ব্যবহার করব, তাহলে আমরা সেরা মানের প্রোডাক্টগুলা পাইতে পারি। তো সেক্ষেত্রে কিছু ব্র্যান্ড আমরা র্যান্ডমলি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ভালো অপশন, কিন্তু এরপরও আরো অনেক ব্র্যান্ড আছে যা আসলে ভেরিফাই করে নিলে আমরা সেটা বুঝতে পারবো। তার মধ্যে উল্লেখযোগ্য আছে Sika, BASF, Master Builder Solution, MY কারামেট, তারপরে A1 building solution, তারপর হচ্ছে আপনার ডক্টর ফিক্সিট, তারপরে ফসরক। এইগুলা হচ্ছে একদম নোন ব্র্যান্ড এবং নামি দামি ব্র্যান্ড। তো আপনি এইগুলা থেকে প্রোডাক্ট কিনলে নিশ্চিন্তে কিনতে পারবেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তারা আপনাকে ক্যাটাগরি ওয়াইজ কেমিক্যালটা সাজেস্ট করে দিবে আর কি। আর কোন কেমিক্যালের দাম কেমন হইতে পারে, ক্যাটাগরি নির্বাচন আমরা কিভাবে করব, আপনাদের যদি এই ধরনের প্রশ্ন উদিত হয় আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব যে পরের ভিডিওটা এই রিলেটেড করার জন্য, যে কোন কোম্পানির বা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে আমরা সাশ্রয়ী হব এবং কেমিক্যাল কিনেও বেনিফিটেড হব আর কি। তো এই বিষয়টা জানার জন্য অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আমাদের আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে কমেন্ট করে থাকবেন। আল্লাহ হাফেজ।